ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো চলুন বন্ধুরা, একটা ছোট্ট এনার্জি চেক রিডিং করব। আজকে দেখে নেবো আপনাদের জন্য অ্যাঞ্জেল কি মেসেজ আসছে। বেশ অনেকগুলো মেসেজ আমরা নেব, কারণ আপনাদের জানা দরকার আছে কি মেসেজ আপনাদের জন্য আসছে। অনেকগুলো চ্যানেলিং মেসেজ নেওয়া হবে। এই মুহূর্তে আপনাদের এনার্জির সঙ্গে কি আসছে, কি জানা দরকার, কোন কোন বিষয়ে জানা দরকার। চলুন, জয় মহাকাল। ফার্স্ট মেসেজ হচ্ছে শিশুদের জন্য, অর্থাৎ যাদের বাচ্চা হচ্ছে না তাদের জন্য হচ্ছে 1112121। এই নাম্বারটা ব্লু কালি দিয়ে বাঁ হাতে আপনি লিখলে, যদি বিশ্বাসের সঙ্গে লেখেন তাহলে আপনারা কিন্তু অবশ্যই এটা কিন্তু আপনাদের সঙ্গে ভালো হবে। ওকে, আপনার জন্য গান এসেছে গুলাবি আঁখে জো তেরি দেখি সারাবি ইয়ে দিল হয়ে যায়। অর্থাৎ কারোর জন্য লাভ মেসেজ আসছে, আপনার জন্য কোনো লাভ মেসেজ আসছে, আপনারা অবশ্যই এই গানটা শুনবেন, গুলাবি আঁখে জো তেরি দেখি, পুরনো কোনো গান। তো কেউ আপনার প্রেমে পড়েছে, নিউ লাভ আপনার দিকে আসছে, বা আপনি যদি একা ছিলেন তাহলে আপনার সেই জায়গা ফুলফিল করার জন্য কেউ আসছে। সকল কাজে সফলতা পাবে, ঠিক আছে। কারোর জন্য মেসেজ আসছে, আপনি সকল কাজে সফলতা পাচ্ছেন। আপনি কোনো নার্সিসাস ব্যক্তির সঙ্গে আছেন, আপনাদের জন্য কারো মেসেজ আসছে, নার্সিসাস কোনো ব্যক্তির সঙ্গে আপনি আছেন, যে ব্যক্তি চুপিসারে শুধু আপনার ক্ষতি সাধন করে যাচ্ছে। তো আমি যেটা মেসেজ পাচ্ছি, যে ব্যক্তি চুপিসারে আপনার ক্ষতি করে যাচ্ছে সেই ব্যক্তিকে আপনার লাইফ থেকে বের করে দেওয়া হবে এবং আপনার লাইফে কিন্তু নতুন কোনো মানুষকে এন্টার করা হবে। কোথাও না কোথাও সেই মানুষ কিন্তু আপনাকে মানে অবশ্যই মানে আপনার মতো করে ভালোবাসা দেবে। ভয়কে জয় করুন, নতুন রাস্তা দেখতে পাবেন। আপনি যদি ভয়কে জয় করতে পারেন, নতুন রাস্তা দেখতে পাবেন। অনাহা চক্র বন্ধ, নিজের প্রতি বা অন্যের প্রতি ভালোবাসা বন্ধ হয়ে যাবে। অনাহা চক্র বন্ধ হলে মানে হার্ট চক্র ব্লক হলে নিজের প্রতি বা অন্যের প্রতি ভালোবাসা আপনার নষ্ট হবে। বাড়ির মধ্যস্থানে কিছু সমস্যা আছে, আপনাদের বাড়ির মাঝখানে কিছু সমস্যা থাকতে পারে। দেখুন কার বাড়ির জন্য আসছে। তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন সুরে, ঠিক আছে। কারোর জন্য গান এসছে। যদি জীবনে দেখেন যে খুব সমস্যা পড়ে গেছে, খুব সমস্যা হয়ে আছে, তো আপনাকে বলা হচ্ছে সব ভুলে যান, সব ছেড়ে দিন, নতুন করে শুরু করুন। কারণ পুরনো নিয়ে যদি আপনি বসে থাকেন তাহলে আপনার জন্য কিন্তু খুব অসুবিধা হবে। আর যখন দেখবেন এই গানটা শোনার পরে আপনি মনে একটা জোর পাবেন। আমি তাও একটু গেয়ে দিচ্ছি। তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে, বেঁধে নাও সুর গাও জীবনের জয়গান। আমি ঠিক মানে গানটা অতটা জানি না, কিন্তু অবশ্যই আপনারা শুনবেন।
পবিত্র শক্তি, আপনার মধ্যে পবিত্র শক্তি বিরাজ করছে, ঠিক আছে? আপনি যত পজিটিভ থাকবেন, যত কুচিন্তা, লোকের খারাপ না করা, এই সমস্ত মেন্টালিটি নিয়ে থাকবেন, তত আপনার জীবনে কিন্তু ভালো হবে। খাবার জিনিসে মিশিয়ে কিছু দেয়া হয় আপনাকে, আপনার খাবার জিনিসের সঙ্গে কিছু মেশানো হচ্ছে, দেখুন কোন ব্যক্তি মেশাচ্ছে, কেউ তো আছে। জয় জয় বজরংবলী, তোড় দে দুশ্মন কি গলি। আপনারা বজরংবান বজরংবলী চালিসা পাঠ করুন। আপনাদের জীবনে যে সমস্যাগুলো আসছে, যারা খারাপ কিছু পাঠাচ্ছে, সব ভেঙে চুরমার করে দেবে। আপনিও আপনার পার্টনারের মধ্যে কথা বলা দরকার আছে, কারণ একজনের উপরে অ্যাটাক করলে অন্যজনের সমস্যা হবে, ঠিক আছে? আপনি আপনার পার্টনারের সঙ্গে কথা বলুন, কারণ কোথাও না কোথাও আপনাকে প্রহার করলে আপনার পার্টনারের উপর সেটা যাবে, সেও রিয়্যাক্ট করতে পারে অন্য ধরনের কিছু না, ইরিটেট হয়ে যাওয়া, রেগে যাওয়া। টাকা রোজগারের নাম্বার 318612518714, ঠিক আছে? এটা দেখুন কার জন্য আসছে। লোক আপনার সাফল্যকে ব্লক করছে, sender back to sender immediately. যে করছে সেখানেই রিটার্ন যাচ্ছে। Archangel Michael please return to sender. আপনি খারাপ ব্যক্তিদের সঙ্গে কথা বলা বন্ধ করেছেন। যে সমস্ত খারাপ ব্যক্তি ছিল তাদের সঙ্গে আপনি কথা বলা বন্ধ করেছেন। আপনি নিজের উপরেও ফোকাস করছেন। গুড। मेरा और शिव का नाता कोई भी ना समझे, मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरे पिता, शिव ही है मेरी माँ, तू दूर न जाना शंभू, मैं किसी और का बन ना पाऊंगा, मैं किसी और का बन ना पाऊंगा। আপনি কাউকে উৎসাহিত করেন, ইয়েস, আপনি কাউকে উৎসাহিত করেন, আপনি কাউকে মোটিভেট করেন। 888 888, আপনার জীবনে অ্যাবান্ডেন্স অর্থাৎ টাকা পয়সা, গাড়ি বাড়ি সব আসছে, ঠিক আছে? 88 কিন্তু কার্মিক নাম্বার। তাহলেও যদি আপনি জীবনে প্রচুর কষ্ট ভোগ করে থাকেন, তার পরিবর্তে ভগবান আপনাকে কিন্তু ভরপুর টাকা পয়সা দিচ্ছেন। MTSNPI, দেখুন আপনার হেটার্স হতে পারে, MTSNPI, ওকে। হেটার্স মানে আপনার শত্রুর নাম হতে পারে বা আপনাদেরও কারো নাম হতে পারে। কেউ তোমাকে কন্ট্রোল করতে পারবে না। ইয়েস, আপনাকে যদি কেউ কন্ট্রোল করতে পারে, পারবে না। ভগবান আপনাকে গাইড করছে, সে গর্দভ বলে আপনাকে কন্ট্রোল করার চেষ্টা করছে।
আমাকে যতবার আঘাত করা হবে ততবার আপনার, আচ্ছা, আপনাকে যতবার আঘাত করা হবে ততবার আপনার হেটার্সরাও আঘাত পাবে। Sender back to sender immediately. Yes, return to sender. আপনাকে যতবার আঘাত করা হবে আপনার শত্রুরাও ততবার আঘাত পাবে, আপনার থেকে বেশি আঘাত পাবে তারা। মা লক্ষ্মীর অংশ আপনি, আপনার সাথে মা লক্ষ্মী সর্বদা চলেন, ঠিক আছে, বা বাস করেন। তাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই বজায় রাখবেন, নিজেকেও রাখবেন, বাড়িকেও রাখবেন। ভাই বোনদের মধ্যে কিছু সমস্যা চলছে, ওকে, কারোর জন্য মেসেজ আসছে, ভাই বোনদের মধ্যে আপনার কিছু সমস্যা চলছে, দেখুন। मैं तेरी दुश्मन दुश्मन तू मेरा, मैं नागिन तू সাপেরা। কারোর সঙ্গে বন্ধুরা আপনার যে শত্রুতা আছে সাপ আর সাপুরের, ঠিক আছে, অবশ্যই এই গানটা শুনবেন। मैं तेरी दुश्मन दुश्मन तू मेरा, मैं नागन तू सफेरा, मैं नागन तू सफेरा, जन्म जन्म से तेरा मेरा वैर और रब्बा खैर। পরিস্থিতি বদলাচ্ছে, ঠিক আছে, আপনার লাইফ চেঞ্জ হচ্ছে, 100% আপনার লাইফ চেঞ্জ হচ্ছে। আপনার শত্রু আপনার খুশি দেখে পাগল হচ্ছে, আপনার শত্রু আপনার খুশি দেখে পাগল হচ্ছে, হওয়াটাই স্বাভাবিক। You are my soulmate partner, আপনাকে কেউ তার সোলমেট পার্টনার ভাবে, ঠিক আছে, যার সঙ্গে আপনার মনের মিল আছে। Be brave and honest, okay, সত্যের সাথ দাও, আপনি সাহসী এবং আপনি সত্যের সাথ দিন, আপনি সত্যবাদী, আপনি সত্যের সাথ দিন, আপনি মিথ্যেকে যেটা সত্যি সেটাই আপনি বলবেন। Okay, I am powerful and strong, কারোর জন্য মেসেজ আছে, I am powerful and strong. সোমবারের ব্রত করার কথা কাউকে বলা হচ্ছে। ওকে, আপনার শত্রুর মৃত্যু খুব তাড়াতাড়ি, যে আপনার শত্রু সে মারা যাবে, কিছু করার নেই। আপনার বিরুদ্ধে কাউকে কিছু বলা হচ্ছে, আপনার বিরুদ্ধে কাউকে কিছু বলা হচ্ছে। স্পিরিচুয়াল অ্যাট্রাক্ট, আপনার উপরে স্পিরিচুয়াল অ্যাটাক করা হচ্ছে। Sender back to sender immediately. ওম ক্লিম কালিকায় নমঃ, যে পাঠিয়েছে তার দিকে ঘুরে যাক। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এনার্জি চেক রিডিং এটা ছিল। তো চলুন আর কি আপনাদের জন্য মেসেজ আছে দেখে নেব, কি জানা আর একটু দরকার আপনার জন্য।
প্রেয়ার, আপনাকে বলা হচ্ছে প্রার্থনা করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন, ঠিক আছে? Prayer is dialogic with the universe, express your wish. আপনি প্রার্থনা করুন, আপনার উইশ, আপনার স্বপ্নকে ভগবানের কাছে বলুন। আপনি কোথাও বলছেন না, আপনি ক্লিয়ার স্বপ্নকে বলুন। সেফটি, আপনি সেফ। যারা ভয় পাচ্ছেন যে কোথাও কি আপনাদের সঙ্গে খারাপ কিছু হয়ে যাবে, কোথাও কি আপনাদের সঙ্গে খারাপ কিছু হবে, মানুষকে ভয় পাবার কোনো মানে হয় না। মানুষ ভগবান নয়। যে যত বড় লোকই হোক না কেন, বিধাতার লেখা খণ্ডানোর কোনো ক্ষমতা থাকে না কারো, যে যত বড় কাজই করুক না কেন। একটা জিনিস জেনে রাখবেন, যেটা ভগবান বা মানে করেছে সেটা হবেই, কিন্তু সেটাকে কমানো যায় কিভাবে জানেন? ভগবানের শরণাপন্ন হয়ে। আপনি যদি পুরোপুরি নিজেকে স্পিরিচুয়াল করেন আর আপনি যদি খারাপ কারো না করেন, তাহলে আপনি অবশ্যই সেফটি জোনে থাকবেন। আর যদি আপনি কারো খারাপ করেন, যদি আপনার দ্বারা কোনো অতীতে খারাপ হয়ে থাকে, তাহলে আপনাকে বলা হচ্ছে আপনি ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে আপনাকে ক্ষমা করে দেয়, বা আপনি হোপোনোপো প্রেয়ার করুন যদি কোনো পাস্ট লাইফ কর্মা ভোগ করেন আপনি। মেডিটেশন দেখুন, হোপোনোপো মেডিটেশন করুন। আমি বলছি না মেডিটেশনের দরকার আছে, যদি আপনার দ্বারা ভুল কিছু হয়ে যায় তাহলে আপনি জানবেন যে আপনাকে সেই ক্ষমা থেকে ভগবানই বের করতে পারে, মানে সেই খারাপ জায়গা থেকে। কারেজ, কারোর জন্য দেখা জানা, মানে আপনাকে কারেজের দরকার আছে, আপনার ভিতরে কারেজের দরকার আছে, ঠিক আছে? ওভারকাম এনিথিং। আপনার ভিতরে যদি শক্তি থাকে, শক্তি কী করে থাকবে? আপনি যদি ভগবানকে মানেন, আপনি যদি ভালো হন, আপনি যদি কারো ক্ষতি না করেন, কারো কথায় আপনি ভয় পেয়ে যাবেন? ইম্পসিবল। কারো কথায় আপনি ভয় পাবেন না। কারেজ কে দেবে আপনাকে? শক্তি কে দেবে? ভগবান দেবে, আপনার মন দেবে, আপনার হায়ার সেলফ দেবে। প্রত্যেকটা মানুষ কিন্তু, আপনি যদি আপনার নিজস্ব ক্ষমতা জেনে যান, তাহলে কিন্তু আপনাকে কাউকে ভয় পেতে হবে না, আপনি আপনার জায়গায় ঠিক আছে। আর কি জানা দরকার? Okay, peace. Find inner peace in moment of the silence. চুপ থাকার আলাদা একটা গুণ আছে। আপনি যদি ইনার পিস চান, শান্তি চান, তাহলে সবার কথা রিয়াক্ট করার আপনার দরকার নেই। বলে দিলেন, হয়ে গেল, মিটে গেল, আর সেটাকে নিয়ে কোনো মাথা ব্যথা করার দরকার নেই। ইনার পিস অটোমেটিক্যালি আসবে। আপনি যদি কোনো চর্চা করেন, কন্টিনিউয়াস কারো বাজে চর্চা করেন, বাজে কথা বলেন, আপনার নিজস্ব ইনার পিস তো নষ্ট হবেই, এবং সামনের ব্যক্তিও আপনাকে ম্যানিপুলেট করে দিতে পারে। তো আপনি শান্তিতে থাকুন, চুপ থাকুন, শুধু আগে আগে দেখুন কি হয়, কারণ আপনি পজিটিভ থাকুন। আপনার জীবনে যদি কোনো কিছু পাওয়ার হয় আর ভগবান যদি সেটা আপনাকে লিখে পাঠায়, তাহলে সেটাকে খণ্ডানোর ক্ষমতা কারোর নেই। এত বড় কথা বলছি, মানে আমার লাইফ এক্সপেরিয়েন্স থেকে বলছি। আর সো একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, শুধুমাত্র দুটো কার্ড পড়ে কিন্তু আমি কোনো রিডিং করি না বন্ধুরা। এটা বলতে পারেন ভগবানের আশীর্বাদে আমি এই জায়গাতে এসেছি, বারবার আমি যেটা বলি। তাই কোথাও না কোথাও আপনাদের এটা জানা দরকার যে জীবনে কিন্তু ঝগড়া, অশান্তি, দাঙ্গা থেকে খারাপই হয়, ভালো কিছু হয় না। যত আপনি পিসফুলি ব্যাপারটাকে ম্যানেজ করার চেষ্টা করবেন, দেখবেন রাস্তা খুলে গেছে। ইনার পিসের দরকার আছে কারো। ওকে, রিজাল্টস, খাঁচা। আপনাকে বলা হচ্ছে কোথাও কি আপনি নিজেকে বেঁধে ফেলেছেন, কোথাও কি আপনি বন্দি, কোথাও কি আপনাকে বন্দি করে রাখা হয়েছে কিছু লোভ দেখিয়ে বা কোনো মায়াজালের মধ্যে ফেলে বা আবেগ ইমোশনেতে। আপনি দেখুন তো আপনার জীবনে কি চলছে এই সময়তে, কে বাঁধার চেষ্টা করছে আপনাকে, কে আপনার ফ্রিডম, কে আপনার স্বাধীনতাকে কেড়ে নিয়েছে। কোথাও কি এটা আপনার সঙ্গে হচ্ছে যে আপনি সবার খেয়াল করতে করতে নিজের স্বাধীনতাকে কোথাও শেষ করে ফেলেছেন, নিজেকে কোথাও বন্দি করে ফেলেছেন। যারা এটা করেছেন তাদেরকে বলা হচ্ছে খাঁচা থেকে বেরান, খাঁচা থেকে বেরান। একটা মানুষের কথাতে বা কিছু মানুষের আবেগ ইমোশনে নিজের অস্তিত্বকে মিটিয়ে ফেলার কোনো মানেই হয় না। নিজের অস্তিত্বকে চেনার চেষ্টা করুন। জানি না কার জন্য জানা দরকার আছে, অবশ্যই নিজের অস্তিত্বকে জানার চেষ্টা করুন। Okay, rising is your source of strength and cleansing. আপনারা যারা মেডিটেশন করতে পারেন, ঠিক আছে, আপনারা মেডিটেশন করবেন। আপনাদের জন্য মেসেজ আসছে 100% আপনারা মেডিটেশন করুন, মেডিটেশনের দরকার আছে। আর আরেকটা জিনিস আপনারা জেনে রাখবেন, আপনাদের ক্রাউন চক্র, ঠিক আছে, আপনাদের ক্রাউন চক্র অ্যাক্টিভেটের দরকার আছে। মানে আপনার ব্রেনকে ম্যানিপুলেট করা হয়, বা এটাও হতে পারে আপনি অত্যাধিক চিন্তা করেন, তো আপনার ক্রাউন চক্রকে সেভ করুন। কোথাও আপনার ক্রাউন চক্র ডিস্টার্ব হচ্ছে, আপনি বিভিন্ন কিছু খারাপ চিন্তা করে নিজের খারাপ করে ফেলছে, সেটাও আপনার জন্য মেসেজ আসছে। ইয়েস, সাপোর্ট, ইউনিভার্স আপনাকে সাপোর্ট করছে। এই সময় ইউনিভার্স পুরোপুরি সাপোর্ট করছে। আপনারা যারা মেডিটেশন করতে পারছেন তারা অনেক কিছু প্রশ্নের উত্তর আপনি কিন্তু পেয়ে যাবেন। এগুলো আপনাদের জন্য গাইডেন্স আসছে আজকে। ওকে, আর দেখে নেব ট্যারোট থেকে কি আছে আপনার জন্য।
ওকে, ফাইভ অফ সোর্ড, যে সমস্ত ব্যক্তি আপনাকে কাঁদিয়েছে, মেসেজ আসছে, যে সমস্ত ব্যক্তি আপনাকে কাঁদিয়েছে, যে সমস্ত ব্যক্তি আপনার উপরে ডেথ স্পেল করেছিল, মানে আপনি কিছু করেন না করেন, বা এটাও হতে পারে যে সমস্ত ব্যক্তিকে আপনি বিশ্বাস করেছিলেন, যারা বিশ্বাস আপনার ভেঙেছিল। আর the high priestess হচ্ছে কোনো মহিলা, কোনো মহিলা আপনার বিশ্বাস ভেঙেছিল, কোনো মহিলা আপনার জীবনে সমস্যা তৈরি করেছিল, কিন্তু সেই মহিলার জীবনে আজকে ইমোশনালি, ঠিক আছে, আবেগ ইমোশান, সে জানতো যে আপনার ক্ষতি করছে, আপনার খারাপ করছে, সেটা জানার পরও কিন্তু সে আপনার ভালোকে দেখতে পারেনি, আপনার জায়গাকে দেখতে পারেনি, আপনার রূপে বলুন, আপনার গুণে বলুন, আপনার কাজে বলুন, সেটাই বিরক্ত হয়ে আপনার ওপরে ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনার কাজকে, ঠিক আছে, দেখুন আপনার কাজকে ব্লক করে দেওয়া হয়েছিল। ভগবানের কাছে সে ব্ল্যাক ম্যানিফেস্ট করেছে। এখানে মেসেজ আসছে কেউ ভগবানের কাছে আপনার জন্য ব্ল্যাক ম্যানিফেস্ট করেছে। এমন কোনো মহিলা আপনার জীবনে আছে, সে ঠাকুরবাড়ি যাক আর নাই যাক, সে বসে বসে সর্বদা আপনার জন্য খারাপ ম্যানিফেস্ট করে, সর্বদা আপনার জন্য খারাপ চায়। আর যার কারণে, এবং না এখানে আছে, অবশ্যই আছে, সেই মহিলা হয়তো বাড়ি থেকে বেরোয় না, কিন্তু কারো মারফত সে আপনার জীবনে কিছু মানে করার জন্য কিছু নিয়ে আসে, কিছু টাকা পয়সা দিয়ে আপনার বিরুদ্ধে কিন্তু ব্ল্যাক ম্যাজিক। দেখুন এখানে কার্ড কি আছে, King of Queen of Wand. কোথাও না কোথাও আপনার জন্য মেসেজ আসছে যে আপনার উপরে কালো ক্রিয়া করা হয়। কোনো মহিলা ফিগারই আসছে, কোনো মহিলা ফিগারই আসছে যে কালো ক্রিয়া কিন্তু আপনার উপরে 100% করে। দেখুন পূর্ণিমা অমাবস্যায় করে, আপনার বাড়ির আশেপাশে আপনার ফ্যামিলি মেম্বারও হতে পারে, বাড়ির লোকও, মানে বাড়ির বাইরেও হতে পারে। যেই কাজটি করে কেউ ভাবতেই পারবে না সেটা করে, সে কিন্তু পূর্ণিমা অমাবস্যায় টার্গেট করে আপনাকে। তার দুটো সাইড আছে, একটা সাইডে সে নিজেকে স্পিরিচুয়াল দেখাতে পারে, একটা সাইডে সে নিজেকে মানে এটা দেখাতে পারে সে কত ভালো মানুষ, কিন্তু তার একটা ডার্ক সাইড আছে, যে ডার্ক সাইডটা কিন্তু সে এটা করে। ইভেন যে করে না সে নিজের বাড়িতে কাউকে ইনভাইট করে না, এটুকু খেয়াল করে দেখবেন। সে সবার বাড়িতে যাবে, সে কিন্তু নিজের বাড়িতে কাউকে চট করে ইনভাইট করতে চায় না। এরকম কোনো মহিলা আছে আপনার লাইফেতে যে মানে যার বাড়িতে সে নিজে এই সমস্ত পূর্ণিমা অমাবস্যায় কিন্তু কাজগুলো কোনো ব্ল্যাক রিচুয়াল করে আপনার বিরুদ্ধে। ওকে, আপনাকে বলা হচ্ছে বাউন্ডারি সেট করুন। আপনি যদি বুঝে যান এরকম মহিলা আপনার আশেপাশে আছে, বাউন্ডারি সেট করুন। ইয়েস, আর একটা সুখবর, সেটা হচ্ছে যদি আপনার উপরে কোনো ডেথ স্পেল, ব্ল্যাক ম্যাজিক সে করে থাকে, সেটা রিটার্ন গেছে, 100% রিটার্ন গেছে।
তার বোঝা তার দিকেই গেছে। যে বোঝা এতদিন আপনার উপরে দেওয়া হয়েছিল, যে যন্ত্রণা আপনার উপরে দেওয়া হয়েছিল, কাজের বোঝা বলুন, মানসিকভাবে শারীরিকভাবে আপনি ডিস্টার্ব হয়েছিলেন, সেটা তার দিকে গেছে 100%। আপনারা যারা বজরংবলীকে ডেকেছেন, যারা মহাকালের ভক্ত, যারা ভোলেনাথকে ডেকেছেন, যারা মা কালীকে ডেকেছেন, তাদের জন্য মেসেজ আসছে যে আপনার এই শত্রুদের দেখুন, আপনাকে ম্যানিপুলেট করেছিল তো, আপনার ব্রেনের ওপরে কাজ করা হয়েছিল, আপনাকে ভুল দেখানো হয়েছিল, আপনাকে এটা দেখানো হয়েছিল আপনার পার্টনার, আপনার দেখুন রাতের ঘুম চলে গেছিলো। আপনাকে যেটা করা হয়েছিল সেটা হচ্ছে আপনার কাছের লোকেদেরকেই আপনার কাছে শত্রু করে দেওয়া হয়েছিল। টাওয়ার ব্যাকফায়ার হয়েছে, ঝুলে থাকা আপনার শেষ হচ্ছে, ঠিক আছে? 100% you are a star. যার জন্য মেসেজ আসছে বন্ধুরা, you are a star. আপনার জীবন, আপনার লাইফ ব্যালেন্স হচ্ছে। আপনার জীবনে যা কিছু টাওয়ার মুমেন্ট ছিল, দেখুন আপনার জীবনে যা কিছু টাওয়ার দেখতে পাচ্ছেন, মানে ঝুলে থাকা, দেখুন আপনার জীবনে যে টাওয়ার ছিল সেই টাওয়ারটা রিভার্স এসছে, মানে উল্টো দিকে এসছে। অর্থাৎ যে আপনাকে টাওয়ার মুমেন্ট দিয়েছিল তার দিকে ফিরে গেছে। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হচ্ছে, আপনি লাইট দেখতে পাবেন, আপনার জীবনে উন্নতি দেখতে পাবেন। আপনি দেখুন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে কিন্তু আনন্দ, খুশি সমস্ত কিছু ভরে যাচ্ছে। যেখানে যে যে জায়গাগুলো আপনি দুঃখ পাচ্ছিলেন সেগুলো সব কিন্তু ফুলফিল হচ্ছে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। একটা ছোট্ট রিডিং, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মহাকাল, জয় মহাকালী, রাধে রাধে।